আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের Digital Marketing কোর্সের প্রথম ভিডিওতে আপনাকে সকলকে স্বাগতম জানাই। এবং শুরুতে যে কথাটি বলতে চাই, আমার চ্যানেলে মূলত কোর্স রিলেটেড ভিডিও থেকে শুরু করে টেকনোলজি রিলেটেড ভিডিওগুলো আপলোড করা হয়। শুরুতে যে কোর্সটি শুরু করেছিলাম সেটি হচ্ছে এআই কোর্স, এআইয়ের উপরে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত। এবং সেই কোর্সের পাশাপাশি নতুন একটি কোর্স আজ থেকে শুরু করছে, সেটি হচ্ছে Digital Marketing কোর্সের উপরে। সো প্রথম ভিডিওটি আজকে। আপনি চাইলে এআই কোর্সের যে ভিডিওগুলো আছে, প্লেলিস্টগুলো আলাদাভাবে দেওয়া আছে, আপনি চাইলে সেটাও করতে পারবেন। এবং Digital Marketing নিয়ে আজকের কোর্সের প্রথম ভিডিও, আমি চেয়েছি Digital Marketing নিয়ে ছোট ছোট ভিডিও তৈরি করে প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে বোঝানোর। সো আজকের প্রথম ভিডিওতে আমরা দুইটা জিনিস মাত্র শিখব, আস্তে আস্তে শিখব যেন পারফেক্টলি শিখতে পারি। এটি হচ্ছে আমার মূলত পরিকল্পনা। জাস্ট আজকে ভিডিওটিতে জাস্ট দুইটি জিনিসই বুঝবো। একটি হচ্ছে ডিজিটাল মার্কেটিংটা আসলে কি, আপনাকে আগে বুঝতে হবে যে Digital Marketing কি, তারপরে এই কাজটি আপনাকে শিখতে হবে। আগে যদি আপনি নাই বুঝতে পারেন তাহলে তো কোনোভাবেই পসিবল না। তো চলুন দেখি Digital Marketing কি। Digital Marketing হলো অনলাইন পণ্য বা সার্ভিস প্রচার করা। এটি 7টি গুরুত্বপূর্ণ শাখায় বিভক্ত। একটি হচ্ছে SEO, একটি হচ্ছে Social Media Marketing, একটি হচ্ছে গুগল অ্যাডস, একটি হচ্ছে কন্টেন্ট মার্কেটিং এবং একটি হচ্ছে ইমেইল মার্কেটিং, Affiliate Marketing এবং অ্যানালাইটিক্স। 2025 সালের মধ্যে Digital Marketing industry 786 billion মার্কেটে পরিণত হবে। এই ফিগারটা দেখে আসলে বোঝা যাচ্ছে যে ডিজিটাল মার্কেটিংয়ের ফিউচারটা কত বড় হতে পারে। যদি আপনি 2025 সালে Digital Marketing কোর্স করতে পারেন এবং কাজে যদি নামতে পারেন তাহলে অবশ্যই আপনার জন্য ভালো একটি ক্যারিয়ার অপেক্ষা করছে। তাহলে জেনে নেই কিভাবে Digital Marketing ক্যারিয়ার শুরু করবেন। সো Digital Marketing ক্যারিয়ার শুরু করার জন্য আপনি চাইলে বিভিন্ন অনলাইন মার্কেট প্লেস যেগুলো আছে সেগুলো বাছাই করতে পারেন। যেমন এখানে কয়েকটি মার্কেট প্লেসের কথা উল্লেখ করা আছে, যেমন ফাইবার, আপওয়ার্ক এবং ফ্রিল্যান্সার। আপনি চাইলে কাজ শেখার পরে ফাইবার থেকেও কাজ করতে পারবেন, আপওয়ার্ক থেকে কাজ করতে পারবেন এবং freelancer.com থেকেও কাজ করতে পারবেন। এগুলো ডিটেলসে পরবর্তী ভিডিওগুলোতে হয়তো বা দেখানো হবে। সো আপনি একটি এজেন্সি খুলেও কিন্তু কাজগুলো করতে পারেন এবং ক্লায়েন্টের Digital Marketing সার্ভিসগুলো দিতে পারবেন, অথবা আপনি Affiliate Marketing বা ব্লগিং করে কিন্তু প্যাসিভ ইনকাম করতে পারেন। এছাড়াও ডিজিটাল মার্কেটিংয়ের বেশ কিছু ইনকামের সাইট রয়েছে যেগুলো নিয়ে হয়তো আমি পরবর্তীতে ভিডিওগুলো তৈরি করব। তবে শুরুতে আগে Digital Marketing কাজগুলো ভালোভাবে শিখতে হবে অ্যান্ড শেখার পরে তারপরে আপনি গিয়ে কাজ পাওয়ার যে জায়গাগুলো সেগুলোতে যাওয়া। আগে থেকে যদি এতটুকু মাথায় থাকে যে না আমি আগে কাজ করব, তাহলে কিন্তু এটি সম্ভব না। আগে আপনাকে কোর্সটি কমপ্লিট করতে হবে, তারপরে আপনি কাজ হয়তো করতে পারবেন। সো অবশ্যই কোর্সটির শুরু থেকে, আজকে যেহেতু ফার্স্ট ভিডিও, শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন। একদিন পর পর ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স আপলোড করবো ইনশাআল্লাহ, প্রতি একদিন পর পর রাত 8টায় আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। অ্যান্ড আমি একটি ভিডিওতে লম্বা আলোচনা করাটা খুব বেশি পছন্দ করব না, কারণ যখন আমি ছোট্ট ছোট্ট বিষয়গুলোকে নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করতে পারবো তখন কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে। যেমন আজকে ভিডিওতে কিন্তু মাত্র দুইটি বিষয় নিয়ে আলোচনা করেছি, একটি হচ্ছে ডিজিটাল মার্কেটিং কি, আর একটি হচ্ছে কীভাবে ডিজিটাল মার্কেটিংয়ে ক্যারিয়ার শুরু করব। আগে এই দুইটা বিষয় আপনি নিজের মাথাতে রাখুন এবং এই দুইটা বিষয় আগামী একদিন পর্যন্ত চর্চায় রাখুন যে আসলে ডিজিটাল মার্কেটিংটা কি এবং আমি এখানে কাজ কিভাবে শুরু করতে পারবো। এর পরবর্তী ভিডিওতে আমরা SEO marketing নিয়ে শিখব। এটাই ছিল আজকের ডিজিটাল মার্কেটিংয়ের প্রাথমিক ধারণা। পরবর্তী ভিডিওতে SEO শেখাবো। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনি জানাবেন যে ডিজিটাল মার্কেটিংয়ের কোন সম্পর্কে আপনি আগে জানতে ইচ্ছুক বা কোন বিষয়গুলো নিয়ে আপনার ত্রুটি রয়েছে সেটিও জানিয়ে দিবেন। আমি সেটিও সমাধান করার সর্বোচ্চ চেষ্টা করব। এই বলে আমার ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।